আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। আমার এই কামারে গাউটের প্রবলেম হয়ে গেছে। আজকে মুরগির বয়স হচ্ছে 17 দিন। তো গাউটের সমস্যা হয়ে গেছে, এটা আজকে আমার চোখের সামনে ধরা পড়ছে। গাউটের মরা হচ্ছে মুরগটা ঘুমের মধ্যে মরা থাকে, নাকের মধ্যে গুঁড়া লাগাইল থাকে, গুঁড়া ঢুকে যায় নাকের ভিতরে। এই মুরগটা যদি আপনি পোস্টমর্টম করেন তাহলে কোনো রোগ পাবেন না, এটা রোগ দেখা যায় না। তো এটার গাউটের চিকিৎসা আমি বলে দিব। গাউটটা মূলত আপনার হয় প্রথমত বৃষ্টির জন্য, ঠান্ডার জন্য গাউটটা হয়ে থাকে বেশি। ম্যানেজমেন্ট একটু খারাপ হলে গাউট হওয়ার সম্ভাবনা থাকে। তো গাউটের চিকিৎসা হচ্ছে আপনার অবশ্যই খামারের ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে, অবশ্যই পায়ে পরিষ্কার রাখতে হবে, প্রতিদিন 4 থেকে 5 বার পানি দিতে হবে। দেন হচ্ছে আপনাকে মুরগিকে ওষুধ খাওয়াতে হবে। আপনি মেডিসিনও খাওয়াতে পারবেন। তো আমি মেডিসিন খাওয়াই না, আমি বিশেষ করে ঘরোয়া পদ্ধতিতে মুরগি পালতে পছন্দ করি। তো আমি কিছু কিছু জিনিস আমি নিজে খাওয়াই, যেমন বিশেষ করে পান পাতা। পান পাতা যেটা মানুষ খায়, পান পাতার মধ্যে অনেক ভিটামিন। যেহেতু এটা কিডনির প্রবলেম, যেহেতু এটা মর্টালিটি যখন হয় আপনি এটা ধরতে পারবেন না যে এইটা কিসের জন্য মরছে। আপনি যদি পোস্টমর্টম করেন দেখবেন কোনো রোগই পাবেন না, কিন্তু কিডনিটা ফুলে থাকবে, এটাই সমস্যা। তো এটা অনেক প্রচুর পরিমাণে মুরগি মরে, 21 দিন পর্যন্ত মুরগ মরে। তো এটার থেকে বাঁচার উপায় হচ্ছে আপনার পান পাতা খাওয়াতে হবে। পান পাতার সাথে হচ্ছে লেবু, লেবুর সাথে হচ্ছে আপনার অ্যালোভেরা, অ্যালোভেরা মিক্স করে যদি আপনি 5 থেকে 7 দিন খাওয়ান, ইনশাল্লাহ আপনার মর্টালিটি কমে যাবে 100%। তো গাউট রোগ হলে কিভাবে পরিকল্পনা আমাদের করতে হবে এটা অবশ্যই আপনি ভালো করে বুঝতে পারছেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।